আসসালামু আলাইকুম, কি অবস্থা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরা গতানুগতিক টু সিকিউ চ্যালেঞ্জ এই কোর্সটা আজকে আমরা আলোর প্রতিসরণ এই অধ্যায় থেকে দুটো গুরুত্বপূর্ণ সিকিউ করব। তো গত ভিডিও আমি আলোর প্রতিফলন এই অধ্যায় থেকে দুটো গুরুত্বপূর্ণ সিকিউ তোমাদেরকে দেখাইছি। আজকে আলোর প্রতিসরণ নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো এখন দেখো, আলোর প্রতিসরণের ক্ষেত্রে আমি যদি ভুল না করি, রাজশাহী বোর্ড দুই হাজার উনিশে আসা কোশ্চেনটা নিয়ে এখনো অনেকে হয়তো কনফিউজ আছে গ নম্বরটা নিয়ে, এবং এই কোশ্চেনটা তোমাদের মুখস্থ আছে আমি যদি ভুল না করি। তাই আমি চিত্রটা এমনি এঁকে দিলাম, আর তোমাদের কাছে তো বইটি আছে, তোমরা গাইড আছে, চিত্রটা দেখতে পারবা। আমি এমনি আঁকলাম আর কি, জাস্ট আমার নিজের দেখার জন্য চিত্রটা। ক্লিয়ার বিষয়টা? এখন আসো গ নাম্বার কি বলছে আমাদের। গ নম্বরে বলছে যে পানিতে আলোর বেগ নির্ণয় করে। এখানে বলছে পানিতে আলোর বেগ নির্ণয় করতে বলছে, পানিতে আলোর বেগ নির্ণয় করতে হবে। আমরা এখন দেখো এখানে একটা জিনিস দেওয়া আছে এ এন ডব্লিউ, তার মানে কি এটা হচ্ছে আমাদের পানিতে প্রতিসরণাঙ্ক বায়ু সাপেক্ষে, এটা হচ্ছে উপরে হচ্ছে বায়ু, এটা এ, নিচেটা হচ্ছে পানিকে ডাব্লিউ বলছে। পানিতে প্রতিসরণাঙ্ক বায়ু সাপেক্ষে ওয়ান পয়েন্ট থ্রি থ্রি। এর মানে কি আমি ব্যাখ্যা দিব আস্তে আস্তে, জাস্ট এটা থেকে শুরু করি। এর মানে হচ্ছে N W by N A, তার মানে পানিতে প্রতিসরণাঙ্ক বায়ুর তুলনায় এত কত গুণ, ওয়ান পয়েন্ট থ্রি থ্রি গুণ, তাই তো? এখন তুমি আমরা বলো প্রতিসরণাঙ্কের সাথে ঘনত্বের সম্পর্ক কেমন? সমানুপাতিক। ঘনত্ব যেখানে বেশি প্রতিসরণাঙ্ক বেশি, যেখানে ঘনত্ব বেশি প্রতিসরণাঙ্ক বেশি সেখানে বেগ কম, ঠিক আছে? আবার ঘনত্ব বেশি প্রতিসরণাঙ্ক বেশি, তার মানে কি কোণের মানও কম, কোণের সাথে প্রতিসরণাঙ্ক ব্যস্তানুপাতিক, তাই তো? এখন আমাদের কি বলছে, বলছে পানিতে আলোর বেগ নির্ণয় করতে বলছে। কারণ আলোর বেগের সাথে একটা সম্পর্ক আমাদের কি করতে হবে, দাঁড় করাইতে হবে। তাহলে এখন আমি বেগের সাথে সম্পর্ক কিভাবে দাঁড় করাবো, এখান থেকে কি আমি বলতে পারবো না? তাহলে বেগের সাথে সম্পর্ক হবে ব্যস্তানুপাতিক, আমি বলতে পারবো না C A by C W, দেখা যাক এটা কি বলা যায় কিনা। তার মানে আমি এটার মানে হচ্ছে এটা, এটা কিন্তু আমাদের লাগবে না, এটা জাস্ট আমি তোমার অনেকেই ভাবে মনে রাখি আর কি। প্রতিসরণাঙ্কের সাথে আমি কিভাবে মনে রাখতাম, প্রতিসরণাঙ্কের সাথে ঘনত্ব হচ্ছে সমানুপাতিক, ঘনত্বের সাথে যেখানে ঘনত্ব বেশি সেখানে বেগ কম হবে, তাহলে ঘনত্বের সাথে আমাদের বেগ হবে কি ব্যস্তানুপাতিক, আমি এইভাবে মনে রাখতাম। তাহলে এটার জন্য আমি এটা দাঁড় করাইছি, এটা আমার লাগতেছে না, জাস্ট এইটার জন্য আমি এই এটাটা দাঁড় করাইলাম কি কি বাংলা। এখন এর মান দেওয়া আছে, সি এর মান দেওয়া আছে, সি এর মান থ্রি টোয়েন্টি টু পাওয়ার প্রশ্ন দেওয়া আছে, আমি লিখিনি। সি ডাব্লিউ এর মান কি তুমি বাই করতে পারবে না, বাই করে ফেলো। C W equal C A by A N W, পানি প্রতিসরণাঙ্ক আর আমাদের বায়ুর সাপেক্ষে কত ওয়ান পয়েন্ট থ্রি থ্রি, তবে three into ten to the power eight by হচ্ছে আমাদের কত ওয়ান পয়েন্ট থ্রি থ্রি। এখন এখানে যদি আমি কাটাকাটি করি তাহলে অ্যান্সার কত আসতেছে দেখি তো, অ্যান্সার আসতেছে আমাদের two point two five five ten to the power eight, two point two five five into ten to the power eight C W, এটা কি হবে আমাদের মিটার পার সেকেন্ড।
আচ্ছা, তো তুমি কিন্তু বুঝতে পারতেছো যে আমাদের বেগটা কিছুটা কম হবে। কত কম হয়েছে? এত। এটা নিয়ে কোনো সমস্যা নেই, গ নম্বর কোশ্চেন নিয়ে কোনো কি নেই, সমস্যা নেই। সমস্যা হচ্ছে আমাদের ঘ নিয়ে, তাই তো? আচ্ছা দেখো ঘ নম্বরে কি বলছে আমাদের। ঘ নম্বরে বলছে আমাদের মাছটা তার প্রকৃত অবস্থান থেকে, মাছটাকে মাছটির প্রকৃত অবস্থান হচ্ছে কত উপরে দেখা যাবে। মানে মাছটি তো দেখা আছে, অবস্থান করতেছে, এটা একটা মাছ, মনে করো এটা মাছ, মানে মাছটা থাকতে পারবে, এটা একটা মাছ, এটাকে আমাদের এখানে মাছটা অবস্থান করতেছে কিন্তু দেখা যাবে তার এখানে। এখন প্রশ্ন হলো মাছটাকে প্রকৃত অবস্থান থেকে কত উপরে দেখা যাবে, আমাদের এটা বাইর করতে হবে। এখন দেখো তুমি, আমি তোমার কিছু জিনিস বলি, তুমি নর্মালি ভুলে যাও যে এখানে মানে তুমি আগে করছো, আগে হয়তো অবশ্যই করছো, এটা ভুলে যাও কিভাবে করছো, নর্মালি চিন্তা করো। আমার মাছটা দেওয়া আছে এখানে, আমি যদি এভাবে একটা চিত্র অঙ্কন করি, আচ্ছা দেখো এটা হচ্ছে আমার মাছ, তাই তো? এটা হচ্ছে আমার মাছ, এই টোটাল দূরত্ব হচ্ছে ষাট সেন্টিমিটার। এটা হচ্ছে মাছ, আমাদের মাছটা অবস্থান করতেছে এখানে, এটার জন্য, এর জন্য এ হচ্ছে আমাদের মাছটা, এই টোটাল দূরত্ব হচ্ছে চার সেন্টিমিটার। আমি যদি এখন কোন রকম ভাবে এই কোণের মানটা বাইর করতে পারি, তাহলে আমি কোনোভাবে কি এই দৈর্ঘ্যটা, এই যে লম্বা দৈর্ঘ্যটা, এটাকে আমি বাইর করতে পারবো না? তুমি যদি এটাকে কোণ ধরো তাহলে এটা কি হবে? লম্ব হবে। এটা কি ভূমি? আমি যদি এই কোণের মান বাইর করতে পারি, লম্ব আর ভূমি, লম্ব ভূমির সাথে কার সম্পর্ক? ত্রিকোণমিতিতে পড়ছে ট্যানের সম্পর্ক, তাহলে আমি ট্যান থিটাতে ইজিলি এই ভূমির মান বাইর করতে পারবো। সেম টু সেম এটার জন্য, এই পার্টটার জন্য যদি আমি এই কোণটা বাইর করতে পারি, তখন আমি এই পার্টটার মান বাইর করতে পারবো একদম নর্মাল। এখন আমার প্রশ্ন, আমি এই কোণটার মান কিভাবে বাইর করবো? কোশ্চেন। এখন তুমি চিন্তা করো এই কোণটার মান আমি বাইর করতে পারবো না, এটা কি কোণ? তা আমাদের আলোচনা আসছে প্রতিসরণ কোণ না, আপতিত কোণ ষাট ডিগ্রি প্রতিসরণ কোণ আমাদের কত হবে বাইর করতে পারবো না। আমরা কিন্তু কোণ সবসময় অভিলম্বের সাথে লম্বের সাথে যে কোণটা হবে সেটাকে নিব, আনুভূমিকের সাথে না। এখন এই কোণটা কত হবে তাহলে করে ফেলো। আমরা কি জানি N one sine theta one N two sine theta two, তাহলে আমি এ এটাকে ওয়ান ধরছি, ডাব্লিউটাকে টু ধরছি, সমস্যা আছে? সমস্যা নেই। তাহলে আমি লিখলাম N A sine theta A N W sine theta W, তাই তো আমাদের। তাহলে এখন দেখি তো আমি এটাকে একটু বাগাটা নিয়ে এসে, কারণ আমাদের এটা দেওয়া আছে, এর মানে কি? এর মানে হচ্ছে N W by N A equal one point three. এই যে আমাদের যে প্রতিসরণাঙ্কটা দেওয়া আছে আর কি, ইয়া বায়ু সাপেক্ষে পানির যে প্রতিসরণাঙ্ক, এটাই তো। তাহলে আমি এক কাজ করি, এন এটাকে এই পাশে ভাগ আকারে নিয়ে যাই, sine theta A N W by N A, তাই কিনা সাইন থিটা ডাব্লিউ।
আচ্ছা, এখন আমার কথা হলো আমার তো সাইন থিটা ডাব্লিউ এর মান লাগবে, তাই না? ডাব্লিউ এর মান লাগবে না, তার মানে আমি ডাব্লিউটা পুরোটাকে এই পাশে নিয়ে আসি, এটা কিন্তু আমি এই লাইনে করতে পারতাম, বাট তোমাদের জন্য ভেঙে ভেঙে দেখাচ্ছি আর কি। তাহলে আমি এটাকে এই পাশে নিয়ে আসি আগে, সাইন থিটা ডাব্লিউ, হ্যাঁ sine theta W N W by N A equal sine theta A. এখন দেখো আমি সাইন থিটা ডাব্লিউ লিখলাম, মান বসাই দাও, সাইন থিটা এ, সাইন কত ডিগ্রি, থিটা এর মান কত সিক্সটি ডিগ্রি না, সাইন সিক্সটি ডিগ্রি। আর হচ্ছে আমাদের এন ডাব্লিউ বাই এন এর মান কত one point three three. Sine sixty degree মান কত বলতো, সাইন সিক্সটি ডিগ্রি মান মানে রুট থ্রি বাই টু, তাই তো? এর অ্যান্সারটা কত হবে আমাদের, এর অ্যান্সারটা হবে চল্লিশ দশমিক ছয় দুই। চলো ক্যালকুলেটরটা নিই এক মিনিট। দেখো এর অ্যান্সার হচ্ছে আমাদের sine sixty degree, sine sixty by one point three three, zero point six five, zero point six five. হ্যাঁ, এটা হচ্ছে সাইন থিটা ডাব্লিউ। তার মানে থিটা ডাব্লিউ এর মান কত হবে আমাদের একটু ইনভার্স করে দিব, sine inverse answer equal forty point six two degree, forty point six two, forty point six two degree. এখন দেখো তাহলে আমি এই যে কোণটা পাইলাম না, এই কোণটা, এই কোণটা হচ্ছে আমাদের forty point six two degree. তার মানে তুমি এখন এই কোণটার মান বাইর করতে পারবে না, এই টোটাল কোণ কি নব্বই ডিগ্রি না, তার মানে এই কোণটার মান কত হবে বলো, এই কোণটার মান কত হবে? এই কোণটাকে আমি একটা কোণ ধরলাম, তাহলে আমি নর্মালি ডাইরেক্ট tan theta সূত্রটা ইউজ করে ফেলি, tan just আমি এই এখন এই কোণটার মান কত, এই কোণটার মান বের করে একে আমি একসাথে tan এর মধ্যে নিয়ে যাচ্ছি। tan equal আমি কি লিখতে পারি, আচ্ছা আমি এই যে দৈর্ঘ্যটা না, একে আমি এ বি ধরলাম, এটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম, একে বি প্রাইম ধরলাম, এমনি ধরছি আর কি। এখন তাহলে এটা কি হবে, এ হবে, এটা কি হবে আমাদের বি হবে। Tan ninety degree minus forty point six two সমান সমান কি হবে, যদি এটা যদি কোণ হয়, এই কোণ সাথে এটা কি লম্ব না আমাদের এ বি বাই আমাদের ভূমি, ভূমি কত আমাদের ষাট সেন্টিমিটার, আমাদের বাইর করতে হবে এ বির মান। বিষয়টা ক্লিয়ার? এখন তাহলে তাহলে আমি tan এর এত মান বাইর করে সরাসরি করে ফেলতেছি এটা ক্যালকুলেটরে, কত হবে tan ninety বিয়োগ চল্লিশ দশমিক ছয় দুই into four Six four point six six four point six six four point six six centimeter. তাহলে আমি যে এ বির মানটা পাই সেটা হচ্ছে four point six six centimeter, তাই তো? এখন তোমার সেম টু সেম ওয়েতে আমি কি এ বি প্রাইমের মান বের করতে পারবো না ভাইয়া? আমি টেন সূত্র ইউজ করবো, টেন। এখন প্রশ্ন কোণ কত দিব, এখন কোণ কত দিব? এই কোণটা না, এই কোণ তুমি কত দিবা? দেখো তো এই কোণ আর এই কোণ কি সমান কিনা? দেখে এখানকার কোণ না, এই কোণ এই কোণ সমান না, এটা সিক্সটি ডিগ্রি হলে এটা কি থার্টি ডিগ্রি না? এটা থার্টি ডিগ্রি হলে এই কোণ কত ডিগ্রি? এই কোণ কি থার্টি ডিগ্রি না? তার মানে আমি টেন থার্টি ডিগ্রি দিব। এখন কি নেবে? এখন কিন্তু আমি এই সমকোণী ত্রিভুজটাকে লক্ষ্য করব। তার মানে কত হলো এটা? এবি প্রাইম লম্ব বাই ভূমি, ভূমি কত? চার সেন্টিমিটার। তাহলে A B prime tan thirty degree মানে কত? আমি ক্যালকুলেটর বসাই করে ফেলি। Tan thirty degree, tan thirty degree মান লেখো ইন্টু ফোর, কত হচ্ছে আমাদের? Two point three one, two point two point three one three one centimeter. তার মানে আমি যে এ বির দৈর্ঘ্যটা, এ বির দৈর্ঘ্য পাইলাম আমি কত? Four point six six centimeter. আর আমার যে এ বি প্রাইমের দৈর্ঘ্য সেটা two point three one centimeter. তাহলে আমি তুমি আমার বলতো মাছটাকে কতটুকু উপরে দেখা যাবে? সুতরাং উপরে দেখা যাবে, উপরে কি এতটুকু উপরে না দেখা যাবে আমাদের? এই উচ্চতা দেখা যাবে, উপরে দেখা যাবে, উপরে দেখা যাবে। বিয়োগ করে দাও, ফোর পয়েন্ট সিক্স সিক্স বিয়োগ টু পয়েন্ট থ্রি ওয়ান সমান সমান কত? আচ্ছা আমরা মুখোমুখি করি তো, দুই দুগুণে চার মানে টু পয়েন্ট তিন দুগুণে ছয় তিন five, two point three five centimeter. মাছটাকে এতটুকু উপরে দেখা যাবে। বুঝতে পারছো? একদম নর্মাল একটা কোশ্চেন, কিছুই না, জাস্ট এই উচ্চতাটা আমি বাইর করবো। তার জন্য আমি চিন্তা করলাম আমি যদি টোটাল উচ্চতাটা বাইর করি তার থেকে এটা বিয়োগ করে তাহলে তো আমার হয়ে যাচ্ছে। টোটাল উচ্চতা বাইর করতে হলে আমি যদি ত্রিকোণমিতিক সাপেক্ষে করি তাহলে এই কোণটা লাগবে আমাদের, এই কোণটা এই কোণটা লাগলে আমি তো এই কোণের মান বাইর করতে পারবো না, তার জন্য আমি কি করলাম এই কোণের মান বাইর করলাম, সেটা হচ্ছে প্রতিসরণ কোণ। এই তো হয়ে গেল। মানে এটা আর এই কোণটা আমাদের সমান, কারণ এটা আর এই কোণ হচ্ছে একাত্তর কোণ, এটা যদি সিক্সটি ডিগ্রি এটা থার্টি ডিগ্রি, তাহলে সাপেক্ষে এটা মান বের করলাম খালি বললি। তারপরে নর্মাল একটা ম্যাথ, তাই না? কিন্তু অনেকের কাছে ম্যাথটা জটিল লাগে। এটা হচ্ছে আমাদের প্রথম ম্যাথ। ক্লিয়ার? বলো ক্লিয়ার কি না? আচ্ছা, তো এখন আসে তাহলে দুই নম্বর ম্যাথে কি বলছে দেখি তো।